Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস নাইনের বহুপদী সংখ্যামালা চ্যাপ্টার অঙ্ক করছিলাম। কষে দেখি সেভেন পড়ছে, সেভেন পয়েন্ট ওয়ান কমপ্লিট হয়ে গেছে। আমরা সেভেন পয়েন্ট টু সলভ করতে শুরু করেছি এবং সেভেন পয়েন্ট টু এর একের দাগ এবং দুইয়ের দাগের problem solve করা হয়ে গেছে আগের ক্লাসে। আজকের ক্লাসে আমরা সেভেন পয়েন্ট টু এর তিনের দাগ থেকে সলভ করা শুরু করব। আমাদের চ্যানেলের প্লেলিস্টে ক্লাস ওয়াইজ ক্লাস নাইন থেকে টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে। ক্লাস ওয়াইজ এবং চ্যাপ্টার ওয়াইজ সমস্ত প্রবলেমের সলিউশন সাজিয়ে রাখা আছে, তোমরা সেখান থেকে যে কোনো প্রবলেম হলে তার সলিউশন দেখে নিতে পারবে, ঠিক আছে? তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাস আমরা সাতের দাগের তিন সেভেন পয়েন্ট টু এর তিনের দাগ থেকে শুরু করছি। দেখো সাতে সেভেন পয়েন্ট টু এর তিনের দাগ, এই যে কি বলেছে দেখো, সেভেন পয়েন্ট টু এর তিনের দাগ, সেভেন পয়েন্ট টু এর তিনের দাগে বলেছে নিচের বিবৃতিগুলি যাচাই করি। এখানে কিছু বিবৃতি দেওয়া আছে, সেগুলো যাচাই করতে হবে, কি সত্য কি মিথ্যা সেগুলো যাচাই করতে হবে, ঠিক আছে? প্রথম বিবৃতি দেওয়া আছে, দেখো প্রথম বিবৃতি যেটা আছে এখানে বলা আছে P x is equal to x minus one, P x is equal to x minus one, বহুপদী সংখ্যামালা শূন্য এক। তাহলে এই যে দেওয়া আছে P x is equal to x minus one, বহুপদী সংখ্যামালা শূন্য মানে এই যে বহুপদী সংখ্যামালাটা আছে যখন শূন্য মানে এই যে P x P x is equal to zero হয়ে গেলে এখানে কি হচ্ছে x minus one is equal to zero, তাহলে x is equal to one. তাহলে x is equal to one হলে এটা আবার ঘুরিয়ে দেখো, এই যে পি অফ ওয়ান যদি লেখো এক্স এর জায়গায় ওয়ান হলে এইটা এক্স এর জায়গায় এখানে ওয়ান বসবে, তাহলে ওয়ান মাইনাস ওয়ান এটা জিরো হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এই বহুপদী সংখ্যামালা শূন্য আসছে, কি বসালে শূন্য আসছে? এক্স বসালে শূন্য আসছে। তাহলে এই যে বহুপদী সংখ্যামালা শূন্য এক, এটা আমরা কি বলবো, সত্য না মিথ্যা বলবো? এই যে বহুপদী সংখ্যা, তাহলে ওয়ান বসিয়ে তো শূন্য আসছে, সত্য মিথ্যা যাচাইয়ের। তাহলে বহুপদী সংখ্যামালা শূন্য এক এটা যাচাই করি, হ্যাঁ শূন্য এক এটা সত্য আসছে, মানে যেটা বলেছে সেটা হচ্ছে। হ্যাঁ, এই বহুপদী সংখ্যামালা শূন্য এক এটা সঠিক, ঠিক আছে। দুই একটা দেখো, তাহলে এটা সত্য হচ্ছে, বহুপদী সংখ্যামালা শূন্য এক এটা সত্য। নেক্সট দেখো দুই একটা কি বলেছে এটা, দুই একটা দুই একটা বলা আছে P x is equal to three minus x, বহুপদী সংখ্যামালার শূন্য তিন, বহুপদী সংখ্যামালা শূন্য তিন বলা আছে। আচ্ছা, এটা হয়ে যাবে যেটা P x is equal to three minus x, P x is equal to three minus x. তাহলে এই যে পি এক্স কে আমরা যদি জিরো করে দিই, three minus x is equal to zero, অতএব minus x is equal to minus three, minus minus কেটে গেলে x is equal to three. তাহলে যদি এখানে তুমি পি অফ থ্রি বসাও কত হবে? পি অফ থ্রি হলে এটা থ্রি মাইনাস থ্রি আসছে, তার মানে জিরো চলে আসছে। তাহলে বহুপদী সংখ্যামালা শূন্য তিন। হ্যাঁ, তার মানে যেটা বলেছে এখানে বহুপদী সংখ্যামালার শূন্য তিন বলেছে, তাহলে যে তথ্যটা এখানে দিয়েছে সেটা সঠিক, তাই তো? বহুপদী সংখ্যামালা শূন্য তিনই হচ্ছে। তো এইটা যেগুলো ধরো নির্ণয় করতে দেবে, কিছু কিছু এরকম দিতে পারে যে এখানে যাচাই করতে দিয়েছে যে এই বহুপদী সংখ্যামালা শূন্য কত, সে তখন কিন্তু এইভাবে নির্ণয় করতে হবে। হ্যাঁ, আচ্ছা নেক্সট দেখো তিনের দাগেরটা। তিনের দাগের বলছে P x is equal to five x plus one, এই যে P x is equal to five x plus one, তাই তো? এই বহুপদী সংখ্যামালার শূন্য নির্ণয় করতে হবে। তাহলে আমরা তখন কি করবো, এই যে P x is equal to zero হয়ে গেলে তাহলে five x plus one is equal to zero হয়ে যাচ্ছে, তখন five x is equal to minus one হয়ে যাচ্ছে, তাহলে x is equal to minus একের পাঁচ, x is equal to minus একের পাঁচ আসছে। তাহলে এটা কি বলে দিয়েছে, তাহলে বহুপদী সংখ্যামালা শূন্য মাইনাস একের পাঁচ, এটাও সত্য হয়ে যাচ্ছে। তাহলে পি এক্স যদি ফাইভ এক্স প্লাস ওয়ান হয়ে যায় তাহলে পি অফ মাইনাস একের পাঁচ কত হয়ে যাচ্ছে, five into minus one by five plus one, এই যে ফাইভ ফাইভ কেটে গেল, এটা মাইনাস ওয়ান প্লাস ওয়ান হচ্ছে, তার মানে কেটে জিরো হয়ে যাচ্ছে। তোমরা যে তথ্যটা দিয়েছে সেটা সঠিক হচ্ছে যে বহুপদী সংখ্যামালার শূন্য মাইনাস একের পাঁচ, এটাও সত্য। যে তথ্যটা বইয়ে দেওয়া আছে যে বহুপদী সংখ্যামালার শূন্য মাইনাস একের পাঁচ, এটা একদমই সত্য। নেক্সট দেখো তিনের দাগের চারে, চারে কি বলেছে, P x is equal to x square minus nine, এই যে P x is equal to দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাস নাইন, তাহলে আমরা যদি এই বহুপদী সংখ্যামালা শূন্য চাইছে পি এক্স কে জিরো করে দিলাম, পি এক্স কে জিরো করে দিলে এটা তার মানে x square minus nine is equal to zero হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে x square minus nine zero হলে এই যে এক্স স্কোয়ার থেকে এক্স তার হোল স্কোয়ার আর নাইন থেকে আমরা নাইনটা থ্রি এর হোল স্কোয়ার এইভাবে করলাম, ঠিক আছে। তার মানে এটা a square minus b square যদি সূত্র ফেলি x plus three into x minus three is equal to zero, দুটোকে সেপারেটলি জিরো করলে এক্স প্লাস থ্রি জিরো, তার মানে x is equal to minus three R x minus three zero, তাহলে x is equal to three. তাহলে এই বহুপদী সংখ্যামালা শূন্য কটা হচ্ছে, দুটোই হবে, থ্রি আর মাইনাস থ্রি দুটোই হবে, ঠিক আছে। আরেকভাবে করা যায়, এটা আরেকভাবে করা যায় কিভাবে, এটা দেখো যদি এই লাইনের পর এইটা লিখতে, যে এইটার পর অনেকে কি করতে পারতো x square is equal to nine, নয়টাকে ডান, এই একটা প্রসেস এখানে দেখালাম, এই একটা প্রসেস, আর একটা x is equal to nine যদি উভয় দিকে রুট করা হয় x is equal to plus minus three, এটা একবার চলে আসে, তার মানে x is equal to three comma minus three, এর আগে কিছু নেই মানে প্লাস আছে, এখান থেকেও সরাসরি আসা যাবে, ঠিক আছে। তাহলে এই বহুপদী সংখ্যামালা শূন্য থ্রি মাইনাস থ্রি, তাহলে এখানে থ্রি মাইনাস থ্রি বসালে এফ অফ থ্রি কত আসছে দেখো, দুটো মান যদি বসিয়ে দাও এই যে f of p of three আসছে এখানে এইটা, তাহলে এইটা থ্রি স্কোয়ার মাইনাস নাইন, তার মানে nine minus nine is equal to zero. আবার যদি পি অফ মাইনাস থ্রি বসাও, এটা হচ্ছে মাইনাস থ্রি তার square minus nine, minus three square plus nine minus nine zero, ঠিক আছে? তাহলে দুটোতেই আসছে। তাহলে এই যে এক্স স্কোয়ার মাইনাস নাইন এই বহুপদী সংখ্যামালা শূন্য, থ্রি মাইনাস থ্রি, তাহলে এটাও সত্য, হ্যাঁ এটাও সঠিক। সত্যতা যাচাই করতে বলেছে, তাই তো? বিবৃতিগুলি যাচাই করি, যাচাই করতে বলেছে, তাহলে সত্য হচ্ছে। এখনো পর্যন্ত চারটে বিবৃতি দেখলাম, চারটেই সত্য হলো। পাঁচেরটা দেখো, পাঁচেরটা পাঁচেরটা বলেছে P x is equal to x square minus five x. তাহলে এই যে P x is equal to যদি শূন্য হয়ে যায় তাহলে x square minus five x is equal to zero, তাহলে এক্স কমন নিলে x minus five is equal to zero, তাহলে x is equal to zero হয়ে যাচ্ছে একটা, এই যে দুটো পৃথক পৃথকভাবে zero, x is equal to zero আর একবার x minus five is equal to zero হচ্ছে, তার মানে x is equal to five হচ্ছে। তাহলে এই বহুপদী সংখ্যামালার শূন্য কোনটা কোনটা, জিরো কমা ফাইভ, কারণ এই যদি পি অফ জিরো বসাও সেটা কত হবে এক্স স্কোয়ার মানে জিরো স্কোয়ার মানে এক্স এর জায়গায় জিরো বসে যাবে, তাহলে মানে এইটা থেকে জিরো আসছে কি দেখো, ঠিক আছে? এইটা মাইনাস এই যে ফাইভ ইন্টু জিরো, তাহলে জিরো স্কোয়ার জিরো হচ্ছে আর minus five into zero zero হচ্ছে, তাহলে জিরোই হয়ে গেল। আর পি অফ ফাইভ কত আসছে, তার মানে five square minus five into five, তাহলে five square twenty five minus five into five twenty five, পঁচিশ মাইনাস পঁচিশ জিরো আসছে। তাহলে এই বহুপদী সংখ্যামালা শূন্য জিরো কমা ফাইভ, এটা যে দেওয়া আছে তথ্যটা এটাও একদমই সত্য। এই বহুপদী সংখ্যামালা শূন্য জিরো কমা ফাইভ এটাও একদমই সত্য। নেক্সট দেখো, এটা পাঁচের দাগেরটা হলো, তিনের দাগের পাঁচের ছয়েরটা দেখো, তিনের দাগের ছয়টা বলছে P x is equal to x square minus two x minus eight, x square minus two x minus eight, ঠিক আছে? তাহলে এখানে কি বলে দেওয়া আছে, এই বহুপদী সংখ্যামালার শূন্যদ্বয় ফোর মাইনাস টু। তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে দেখি শূন্যদ্বয় কি হচ্ছে। তাহলে P x is equal to zero যদি করা হয় তাহলে x square minus two x minus eight zero, যদি মিডল ফ্যাক্টর করি এক্স স্কোয়ার মাইনাস এটাকে ফোর মাইনাস টু করা হলো, এটা টু এক্স আসছে, চার দুগুণে আট into x minus eight zero, তাহলে অতএব x square minus four x minus মাইনাসে plus two x minus eight is equal to zero, বা এক্স কমন নিলে x minus four plus two common নিলে x minus four is equal to zero, বা x minus four X plus two is equal to zero. তাহলে এখানে এক্স মাইনাস ফোর একবার জিরো, তার মানে এক্স সমান ফোর চলে আসছে, আর একবার এক্স প্লাস টু সমান জিরো, তাহলে এক্স সমান মাইনাস টু আসছে। তাহলে এই বহুপদী সংখ্যামালা যেটা, এই যে ফোর আর টু আসছে, তাহলে পি অফ ফোর বসিয়ে দেখো কত হচ্ছে। পি অফ ফোর মানে four square minus two into four minus eight, তাহলে এটা চলে আসছে ষোলো মাইনাস আট মাইনাস আট, তাহলে ষোলো মাইনাস ষোলো, তার মানে জিরো চলে আসছে। তার মানে এটা তো সঠিক হচ্ছে। এবারে এইটা দেখি একবার, পি অফ মাইনাস টু হলে কত আসছে, তাহলে এটা হয়ে যাচ্ছে মাইনাস টু তার square minus two into minus two minus eight, তাহলে minus two square plus four, এটা মাইনাসে মাইনাসে গুণ হয়ে দুটো মাইনাসে গুণ হচ্ছে প্লাস ফোর মাইনাস এইট, তাহলে চার আর চারে আট মাইনাস আট, এটা জিরো চলে আসছে। তাহলে এই যে বহু এই বহুপদী সংখ্যামালার শূন্য বলা আছে ফোর আর minus two, four minus two, এটাও হয়ে যাচ্ছে একদমই সত্য, ঠিক আছে, ফোর মাইনাস টু একদম সত্য হয়ে যাচ্ছে। নেক্সট দেখো চারের তিনের দাগেগুলো হয়ে গেল, এবার আমরা চারের দাগে যাবো। চারের দাগে কি বলেছে, নিচের বহুপদী সংখ্যামালাগুলি শূন্যটা নির্ণয় করতে বলেছে, যে শূন্য নির্ণয় করি, কোন বহুপদী সংখ্যামালার শূন্য কত। আচ্ছা, এরপর চারের দাগে, চারের দাগে একের নিচের বহুপদী সংখ্যামালাগুলি শূন্য নির্ণয় করি। এক একটা আছে f x is equal to two minus x, f x is equal to two minus x. যেহেতু এই বহুপদী সংখ্যামালা শূন্য নির্ণয় করতে হবে, আমরা এই বহুপদী সংখ্যামালার ক্ষেত্রে এই যে F x K f x is equal to zero করবো, শূন্য মাইনাস, এটা হচ্ছে তার মানে টু মাইনাস এক্স সমান জিরো বা minus x is equal to minus two, minus minus কেটে গেলে x is equal to two. অতএব এই বহুপদী সংখ্যামালার শূন্য টু, এই বহুপদী সংখ্যামালার শূন্য টু, ঠিক আছে, দুই আসছে। নেক্সট দেখো দুই একটা, দুই একটা কি দিয়েছে, দুই একটা দেওয়া আছে f x is equal to seven x plus two, দুই একটা দেওয়া আছে f x is equal to seven x plus two, f x is equal to seven x plus two. তাহলে এখানে এফ এক্স যদি জিরো করা হয়, অতএব সেভেন এক্স প্লাস টু সমান জিরো বা seven x is equal to minus two বা x is equal to minus two by seven, এইটা আসছে, ঠিক আছে।
এই এক্স is equal to এখানে পুট করে দেখবে, ব্যাকে ব্যাক ক্যালকুলেশন একটা করা যায় যে f is equal to minus two by seven put করলে ধরো is equal to seven into minus two by seven plus two, এইটা এইটা কেটে গেল, is equal to minus two plus two is equal to zero চলে আসছে। এখানেও দেখো যদি জিরো টু বসাও, এফ অফ টু বসালে কি হচ্ছে, এখানে টু আর এক্স এর জায়গায় টু হবে, টু মাইনাস টু জিরো, ঠিক আছে। এরকম ব্যাক ক্যালকুলেশনও বুঝে নিতে পারবে যে তোমার প্রবলেমটা সঠিক হয়েছে না সঠিক হয়নি। তাহলে এই বহুপদী সংখ্যামালা, এই বহুপদী সংখ্যামালার শূন্য মাইনাস দুই বাই সাত, এইটা আসছে। এই বহুপদী সংখ্যামালা শূন্য হয়ে যাচ্ছে মাইনাস দুই বাই সাত। নেক্সট দেখো তিনেরটা, তিনের কি বলে দিয়েছে, f x is equal to x plus nine, f x is equal to x plus nine. এখানে কি করতে হবে, এফ এক্স কে জিরো করতে হবে, তার মানে x plus nine is equal to zero, তাহলে এক্স is equal to হয়ে যাচ্ছে মাইনাস নাইন। এখানে বা দেবে, একটা লাইনে কখনো দুটো সমান ইকুয়াল চিহ্ন হয় না, এখানে মাঝে একটা সমান চিহ্ন আছে মানে বাঁ দিকে বা দিতে হবে। আচ্ছা, তাহলে এইখানে যদি ব্যাক ক্যালকুলেশন করে দেখো, এখানে লিখলে এই বহুপদী সংখ্যামালার, এই বহুপদী সংখ্যামালার শূন্য মাইনাস নাইন, ঠিক আছে। এই যে মাইনাস নাইন যদি এখানে বসিয়ে দেখো, f of minus nine is equal to x এর জায়গায় মাইনাস নাইন, তাহলে নাইন এটা জিরো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো তিনের হয়ে গেল চারেরটা, চারের কি বলেছে, f x is equal to six minus two x, f x is equal to six minus two x, তাই তো। এখানে কি করব, এটা সলভে আসার জন্য এখানে হয়ে যাবে এফ এক্স কে জিরো করতে হবে, তার মানে এফ এক্স এর ভ্যালু এটা six minus two x is equal to zero or minus two x is equal to minus six, minus minus cancel, বা two x is equal to six বা x is equal to six by two বা x is equal to three, x is equal to three আসছে। তাহলে এই বহুপদী সংখ্যামালার শূন্য কত আসছে, তোমরা যদি ব্যাক ক্যালকুলেশন করে দেখো, এখানে উত্তরটা আগে লিখি, এই বহুপদী সংখ্যামালার শূন্য থ্রি, এই যে ব্যাক ক্যালকুলেশনটা যদি এখানে করো, এফ অফ থ্রির ভ্যালু এখানে হচ্ছে six into six minus two into three, এখানে হচ্ছে six minus six is equal to zero. তাহলে এই বহুপদী সংখ্যামালার শূন্য আসছে থ্রি, কারণ এখানে থ্রি পুট করে ভ্যালুটা জিরো চলে আসছে, তার মানে রেজাল্ট ঠিক আছে, ঠিক আছে, যে ক্যালকুলেশনটা আমরা করেছি সেটা ঠিক আছে। নেক্সট দেখো এটা পাঁচের হলো, এই চারের হলো পাঁচের, পাঁচের, আচ্ছা পাঁচের কি বলেছে? F x is equal to two x, f x is equal to two x বলা আছে। এখানে কি করবো? F x is equal to two x যেহেতু বলা আছে, অতএব f x is equal to zero হবে। এবার এফ এক্স এর ভ্যালু এইটা, অতএব two x is equal to zero বা x is equal to zero by two বা x is equal to zero আসছে। তাহলে এইখানে এবার জিরো বসিয়ে দেখো, অতএব এই বহুপদী সংখ্যামালার এই বহুপদী, এগুলো এইভাবেই করতে হবে, ঠিক আছে? বহুপদী সংখ্যামালার শূন্য জিরো, ঠিক আছে। তার মানে এখানে দেখো ব্যাক ক্যালকুলেশন করে এই যে তুমি যদি এখানে এফ অফ জিরো বসাও তাহলে এক্স এর জায়গায় জিরো, টু ইন্টু জিরো তাহলে জিরো হয়ে যাচ্ছে, two into zero, two into zero zero হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে ডটটা গুণ চিহ্ন বোঝাচ্ছে, তাহলে এটা সঠিক আছে। তাহলে এবার ছয়েরটা দেখো, ছয়েরটা কষে দেখি সেভেন পয়েন্ট টু এর লাস্ট problem, কষে দেখি সেভেন পয়েন্ট টু এর last problem, f x equal to six plus ten x minus seven x square, f x equal to six plus ten x minus seven x square, f x equal to six plus ten x, না এটা তো নয়, এটা আগের problem ছিল। F x equal to a x plus b, f x equal to x plus b। তাহলে এই বহুপদী সংখ্যামালা শূন্য নির্ণয়ের জন্য এফ এক্স কে জিরো করবো, f x equal to zero, অতএব x plus b is equal to zero বা x is equal to minus b বা x is equal to minus b by a, অতএব x is equal to minus b by a আসছে, x is equal to minus b by a। হ্যাঁ, তাহলে অতএব এই আনসারটাকে লিখছি, তারপর আমরা যাচাই করব। অতএব এই বহুপদী সংখ্যামালার শূন্য মাইনাস বি বাই এ, এই বহুপদী সংখ্যামালা শূন্য মাইনাস বি বাই এ, এটা সঠিক আছে না নেই দেখো, এখানে f of minus b by a put করো, f of minus b by a is equal to a dot minus b by a plus b, এই এ কেটে গেল, তাহলে মাইনাস বি প্লাস বি হয়ে যাচ্ছে, মাইনাস বি প্লাস বি কেটে গিয়ে জিরো হয়ে যাচ্ছে, এ কেটে গেল, মাইনাস বি প্লাস বি কেটে গিয়ে জিরো আসছে। তার মানে আমাদের যে রেজাল্টটা নির্ণয় করেছি যে এই বহুপদী সংখ্যামালা শূন্য মাইনাস বি বাই এ, এটা একদমই সঠিক আছে। এই বহুপদী সংখ্যামালা শূন্য মাইনাস বি বাই এ, এটা সঠিক। দেখো এর সাথে সাথেই আমাদের আহ Seven point two seven point two complete হলো এর সাথে সাথে সেভেন পয়েন্ট টু কমপ্লিট হলো। আজকের ক্লাসে আর আমরা সেভেন পয়েন্ট থ্রিতে যাবো না, আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো। ফিরবো পরবর্তী ক্লাসে এবং পরবর্তী ক্লাসে সেভেন পয়েন্ট থ্রি স্টার্ট করবো। সেভেন পয়েন্ট থ্রি এর যে থিওরি আছে সেই থিওরি আলোচনা করে নিয়ে তারপর সেভেন পয়েন্ট থ্রি এর প্রবলেম সলভ করবো। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে এবং সেভেন পয়েন্ট থ্রি বসে থেকে সেভেন পয়েন্ট থ্রি স্টার্ট করবো, সেভেন পয়েন্ট ফোর পর্যন্ত আছে। আজ আমাদের এখানেই স্টপ করছি। Thank you very much everyone.